নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী's রিয়েল লাইফ অ্যান্ড রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করেছি একদম ইউনিক পদ্ধতিতে তৈরি মাছের ডিমের বড়ার recipe. পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটি বাঙালির কাছে ভীষণই প্রিয়। তবে এই মাছের বড়ার একটা আষ্টে গন্ধ থাকে, তাই অনেকেই খুব একটা পছন্দ করেন না গন্ধটা। অনেক সময় পকোড়া বানানোর সময় খুব বেশি তেল টেনে নেয়, শক্ত হয়ে যায়, আর তাই এই সকল সমস্যা যাতে না হয় সেই সব টিপস নিয়ে আজকের recipe আপনাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি রেসিপিটা আপনাদের বেশ ভালো লাগবে। মাছের ডিমের বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমে আমি এখানে 200 গ্রাম রুই মাছের ডিম নিয়েছি। যে কোনো মাছের ডিম নেওয়া যায়, তবে আমি রুই মাছের ডিম নিয়েছি 200 গ্রাম, আর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। রুই মাছের ডিমটা দেখতেই পাচ্ছেন দলা পাকিয়ে রয়েছে। আমি এভাবেই ধুয়ে খুব ভালোভাবে জল চেঞ্জ করে করে ধুয়েছি আর তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু মাছের ডিমে বেশ ভালো রকম আষ্টে গন্ধ থাকে, তাই খুব ভালোভাবে আষ্টে গন্ধ যাতে চলে যায় সেই কারণে আমি এখানে ছোটো চামচের 1 চামচ ফ্রেশ লেবুর রস, সামান্য অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তার সাথে সামান্য অল্প হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এই সকল উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে ম্যারিনেট করে নিতে হবে মাছের ডিমটা। আর মাছের ডিম যেহেতু দলা পাকিয়ে রয়েছে, তাই আমি এখানে মাছের ডিমটাকে ভালোভাবে দুটো চামচের সাহায্যে, মানে এই যে ফোকের সাহায্যে খুব ভালোভাবে ওটাকে ছাড়িয়ে নিচ্ছি। নইলে মাছের ডিমের বড়া বানানোর সময় ওই রকমই রয়ে যাবে, যে কারণে খুব ভালোভাবে মাছের ডিমটাকে ছাড়িয়ে নেওয়াটা জরুরি। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে ছাড়িয়েছি, যখন আমি ছাড়ালাম খুব বেশি পরিমাণে তরল হয়ে গেল। এই রেসিপিতে কোনো রকম জল অ্যাড করা চলবে না। এরপর এর মধ্যে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লঙ্কা, মানে আমি এখানে কাঁচা লঙ্কা, এই তিনটে উপকরণ কিন্তু পেস্ট করেও ব্যবহার করতে পারেন। আমি এখানে এভাবে গ্রেট করে অ্যাড করলাম। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো টুকরোয় কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোটো টুকরোয় কেটে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচোনো। এরপর সকল উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো একটু ছোটো ছোটো টুকরো কেটে নিলে ভালো বড়াগুলোর টেক্সচার আসবে, সেই কারণে আমি একদম ছোটো ছোটো টুকরোয় কেটে নিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো আর বড় চামচের 2 চামচ বেসন। যেহেতু আমি এখানে বেসন ব্যবহার করছি, তাই চালের গুঁড়োটা বাড়িতে তৈরি অথবা বাজারের কেনা যে কোনো ব্যবহার করতে পারেন, তবে বেশি ক্রিপসি বানানোর জন্য বাড়িতে তৈরি চালের গুঁড়ো বেশি ভালো। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেব। সাথে সামান্য অল্প লবণ দিলাম। আগে লবণ ব্যবহার করেছিলাম, সেটা শুধুমাত্র মাছের ডিমের জন্যই ব্যবহার করেছিলাম। লবণ আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং স্বাদ মতো ব্যবহার করবেন, বা কী পরিমাণ বানাচ্ছেন তার উপর ডিপেন্ড করে এটা ব্যবহার করবেন। আমি এরপর অ্যাড করছি এখানে গরম মশলা, সামান্য অল্প ব্যবহার করেছি।
আর সাথে সাথে দিয়ে দেবো সামান্য অল্প বেকিং সোডা। এই বেকিং সোডা দিলে খুব ভালো একটু ফুলে উঠবে, যে কারণে ব্যবহার করলাম, তবে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর বেকিং সোডার পরিবর্তে সামান্য অল্প নর্মাল যে রেগুলার ইনোটা পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। অল্প পরিমাণে বেকিং সোডা ব্যবহার করায় মাছের ডিমের বড়া কোনো কারণবশতই শক্ত হয়ে যাবে না। এরপর গ্যাসের আঁচ মিডিয়ামে করে একটা কড়াই নিলাম। আমি এখানে আপাম প্যানগুলো যেগুলো পাওয়া যায় আমি সেটা নিয়েছি, তবে না থাকলে নর্মাল ডিপ ফ্রাই করতে পারেন। কাস্ট আয়রনের এই আপ্পাম প্যানগুলো অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। এগুলো ভীষণই ভালো, নর্মালি পকোড়া তকোড়া বানাতে বা কম তেলে কিছু রান্না করব বললে ভীষণই ভালো। আর তাছাড়া কড়াইতে নর্মালি ডিপ ফ্রাই করে নিতে পারেন, যেভাবে আমরা পকোড়া বানাই। এরপর বড় চামচের এক চামচ করে ব্যাটার আমি প্রত্যেকটা খাপে ভরে নিচ্ছি। আর খুব বেশি ভরা চলবে না, তাহলে বড়ার শেপটা ভালো নেবে না, সেই কারণে একটু কম পরিমাণেই দিতে হবে, কারণ যেহেতু বড়াগুলো হওয়ার পর ফুলে উঠবে সেই কারণে একটু কম পরিমাণে ব্যাটার দিয়ে ভালোভাবে ঢাকা লাগিয়ে 2-3 মিনিটের মতো কুক করেছি। এরপর অপর সাইড উল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভালোভাবে ফ্রাই করে নেব। আর সামান্য অল্প তেল আমি এখানে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কারণ মাছের ডিমের রেসিপিতে এমনিতেই একটু তেল বেশি লাগে। যেহেতু আমি কম তেলে রান্নাটা দেখাচ্ছি সেই কারণে আমি খুব বেশি ডিপ ফ্রাই করে দেখালাম না, বা তেলটা আমি কম দিয়ে দেখাচ্ছি যে দারুণ সুন্দর তৈরি হয়। মাছের ডিম কম তেলেও কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। মাছের ডিমের এই বড়ার ব্যাটারে যদি খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো বা বেসন ব্যবহার করি তাহলে মাছের ডিমগুলো ভীষণ শক্ত লাগবে খেতে, একদমই ভালো খেতে হবে না। তাই খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো বা বেসন ব্যবহার করবেন না। যদি ডিপ ফ্রাই করতে চান তাহলে তেল ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রেখেই তারপর বড়াগুলো ফ্রাই করতে হবে। যত কম আঁচে বড়াগুলো একটু বেশি সময় ধরে ফ্রাই করা হবে তত সুন্দর ওপর থেকে কালার, ভেতর থেকে একদম কুক হবে, নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই লো টু মিডিয়াম আঁচেই কিন্তু এই বড়াগুলো বানাতে হবে, একটু সময় হাতে নিয়ে, 7-8 মিনিটের বেশিও সময় লাগতে পারে। ঢাকা দিয়ে ভালোভাবে বড়াগুলো ভেজে নিয়েছি, একদম ভেতর থেকে কুক হয়ে গিয়েছে। প্রয়োজনে একটা টুথপিক দিয়ে দেখে নিতে পারেন। আর ডিপ ফ্রাই করলে তো কোনো ব্যাপার নেই, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভালোভাবে ফ্রাই করে নিলেই এই বড়াগুলো খুব সুন্দর তৈরি হয়ে যাবে। গরম গরম এই বড়াগুলো টমেটো কেচাপের সাথে জাস্ট দারুণ লাগে। আমার আজকের এই সহজ recipe ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, টাটা।